প্রত্যেক বছর পুজোর আগে আগে তোমাদের সাথে অনেক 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 রকমের শপিং ব্লগ শেয়ার করা হয়, কিন্তু এই বছর এখনও পর্যন্ত তোমাদের সাথে ঠিকঠাকভাবে কোনো রকম শপিং ব্লগ শেয়ার করিনি। তো আজকে ফাইনালি আমি যাচ্ছি শপিং করতে, তো সেই ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো ব্লগটা দিতে অলরেডি অনেক বেশি লেট হয়ে গেল, এই ব্লগটা অনেক দিন আগের। যাই হোক, প্রথমেই তোমাদেরকে বললাম যে পুজোর শপিং করতে যাব। তো শপিং করতে যাওয়ার আগে আমি যেহেতু একটা বাড়ির বউ, তো আমাদের যেগুলো দায়িত্ব সেগুলোই আগে পালন করতে হবে। রান্না বান্না, খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট করে বিকেলবেলা যাবো আর কি। আজকে অ্যাকচুয়ালি করব আমি আমার ওই বাড়ির শপিং। ওই বাড়ির বলতে মা বাবা আজকে বাজারে আসবে, মা বাবার কাছ থেকে মা বাবা আমাকে কী দিবে সেটা, মানে আমাদের জন্য কী কী কিনে দেবে সেটাই আর কি করতে যাব। এই বাড়ির শপিং এখনও আমাদের শুরু হয়নি। এই বাড়ির শপিং শুরু হয়নি বলতে এই ব্লগটা যখন আমি করেছিলাম তখন শপিং শুরু হয়নি। এতদিনে তোমরা যখন ব্লগটা দেখছো তখন কিন্তু আমাদের পুরো শপিং কমপ্লিট। তো যাই হোক, এই হাঁড়িটা তোমাদের একটু আগে দেখালাম। এই হাঁড়িটা আমি সকাল সকাল একটা চুলওয়ালা কাকুর কাছ থেকে নিয়েছি চুল দিয়ে। এরকম একটা আমাদের হাঁড়ি ছিল, তো হাঁড়িটা 2 দিন আগে নষ্ট হয়ে গেছে, তো সেই কারণে আজকে চুলওয়ালা কাকু এসেছে, হাঁড়িটা দেখে পছন্দ হয়েছে, অল্প চুল দিয়ে হাঁড়িটা রেখেছি। আমার শাশুড়ি মাকে দেখি চুল দিয়ে তারপর শাড়ি দিয়ে অনেক রকমের জিনিসপত্র রাখে, তো শাশুড়িকে দেখতে দেখতে আমারও অভ্যাস হয়ে গেছে জিনিস রাখার।
2000 years later.
Guys, আমার রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট, সবার খাওয়া দাওয়া কমপ্লিট। তো এখন বাজে বিকেল প্রায় 4:45, হ্যাঁ 4:45টাই বাজে, প্রায় না 4:45। তো এখন আমি রেডি হচ্ছি, এখন যাব আমি পুজোর মার্কেট করতে। তো মানে এই বাড়ির মার্কেট নয়, আমার ওই বাড়ির, মানে বাবা মা আমাদের কি দিবে না দেবে সেটাই, মানে ওই দিক থেকে মা বাবা ভাই আসছে আর এদিক থেকে আমি যাচ্ছি, তো আমরা কেনাকাটা করব। তো কী কী নেই না নেই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা ব্লগটা দেখতে থাকো। আর আমি এই যে এখন রেডি হচ্ছি, চলো রেডি হয়ে দেখা হচ্ছে। তো এদিকে দেখো রেডি হয়ে সোজা বেরিয়ে পড়েছি শপিংয়ে যাওয়ার জন্য। এখানে রয়েছে সোনু আর নিতু, এরা আমার পাড়া প্রতিবেশী ভাস্তি হয়, মানে ওরা এখন আমার এখানকার বলতে গেলে খুব কাছের মানুষ। যখনই যেখানে যাই ওদের সাথেই কিন্তু যাই, মানে ওদের দুই বোনকে নিয়েই যাই। ওদের দুই বোনকে যখনই আমি ডাকি মানে তখনই ওদেরকে দুই বোনকে আমি সবসময়ই কাছে পাই। তো যাই হোক, দেখো আমরা তিনজন মিলেই বেরিয়ে পড়েছি আর ওই দিক থেকে মা বাবা আসবে। যেহেতু আমাদের বাড়ির থেকে বাজার যেতে খুব অল্প সময় লাগে, হাঁটা পথে ধরতে গেলে এই 10 মিনিট, তো আমরা কিন্তু হেঁটে হেঁটেই বাজারে যাচ্ছি। তো মা বাবাকে এই সাইডটাতে আসতে বলেছিলাম বাজারের পিঁয়াজহাটের এইদিকে, তো মা বাবা কিন্তু এদিকে এসেই দাঁড়িয়ে আছে। তো এখানে প্রথমে আমি গিয়েছি আমার বরের জন্য কিনতে, মানে প্রথমে আমার বরের প্যান্ট শার্ট থেকেই শুরু করছি আর কি মার্কেট করা। তো এখানে আমি বরের জন্য প্যান্ট দেখছিলাম, প্যান্ট আর শার্ট, কারণ আমার বরের চয়েস একটু অন্যরকম। অন্যরকম বলতে ও প্রচুর খুঁতখুঁতে টাইপ, মানে সবসময় যেহেতু জামা কাপড় ধরতে থাকে জামা কাপড় ধরতে থাকে, ওর কোয়ালিটিটা খুব ভালো পছন্দ করে না, মানে যার তার চয়েস ওর পছন্দ হয় না। যদিও বা আমি যতবারই যেটাই দিয়েছি সেটাই ওর ভীষণ পছন্দ হয়েছে, কিন্তু ওর জিনিস পছন্দ করা অনেক বেশি টাফ। তো ওকে আমি বারবার একটু পরপর ভিডিও কল করে বা ফটো তুলে তুলে পাঠাচ্ছিলাম।
তো ও মানে ভিডিও কলেও অনেক বেশি বিরক্ত হয়ে যাচ্ছিলো, কারণ এখন যেহেতু পুজোর সিজন, ওর হাতেও প্রচুর কাস্টমার, মানে ওরও যেহেতু কাপড়ের দোকান, সেই কারণে আর কি মানে ও খুব বিরক্ত বোধ করছিল। ও বলছিল যে তোমার পছন্দ মতো তুমি নাও না, আমাকে ফোন টোন করো না। তো যাই হোক, ও একটু রাগ হয়ে যাচ্ছিলো, বারবার ফটো পাঠাচ্ছিলাম জন্য। তো আমি এখান থেকে আমার পছন্দ মতো একটা শার্ট একটা প্যান্ট কিনে নিয়েছি। আর কি বলতো, আমার যতটা টাইম লাগেনি আমার জিনিস কিনতে, আমার ওর জিনিস কিনতে কিন্তু প্রচুর টাইম লেগেছে। এখানে এক কালারের শার্ট দেখছিলাম, তারপর চেকের মধ্যে দেখছিলাম, অনেক রকমের দেখছিলাম। তো যাই হোক, ফাইনালি একটা শার্ট আমি পছন্দ করেছি ওর জন্য, শার্ট প্যান্ট দুটোই পছন্দ করেছি। করার পরে এখন এসেছি কসমো বাজারে, এখন আমার জন্য মার্কেট করব। তো দেখো এখানে লেখা আছে 695 টাকা থেকে শাড়ি স্টার্ট। তো ওই জিমিচু শাড়িটা আমি যখন হাতে নিয়ে দেখি ওটা হচ্ছে 1000 টাকা। তো আমি ভাবছিলাম 1000 টাকাই যদি হবে তাহলে 695-এর এখানে লাগিয়ে রাখার কি মানেটা হয়। তো এখান থেকে অনেক শাড়ি দেখছিলাম। এর আগের বছর পুজোয় তোমরা যারা আমার ব্লগ দেখো তারা হয়তো জানো, কসমো বাজার থেকে আমি একটা শাড়ি পছন্দ করে নিয়েছিলাম। গত বছর হচ্ছে কসমো বাজারের কালেকশনগুলো খুব ভালো ছিল, মানে শাড়ির কালেকশন এক দেখাতেই সব কিছুই পছন্দ হয়ে যাচ্ছিলো, এরকম একটা ব্যাপার ছিল। এই বছরও কালেকশনগুলো ভালো, কিন্তু অনেক বেশি খুঁজতে হবে, দাম হিসাবে কালেকশন আমার অতটাও ভালো লাগেনি। তো সেই কারণে আমি কসমো বাজার থেকে এবার কোনো কিছুই কেনাকাটা করিনি। তো এখান থেকে বের হয়ে আমি মানে এখানে আমার তেমন কোনো কিছুই পছন্দ হচ্ছিল না, যেরকমটা চাইছিলাম সেরকমটা আমার পছন্দ হচ্ছিল না। তো অনেক দেখার পর এখানে একটা শাড়ি আমার চোখে পড়লো, যেটা একদম পুরো এক দেখায় পছন্দ হওয়ার মতো সুন্দর। এই শাড়িটা কিন্তু সুন্দর ছিল, এরকম টাইপসেরই শাড়ি খুঁজছিলাম। কিন্তু এখানে কি বলতো, স্টোনগুলো না মানে ভীষণ আলগা ছিল, হাত দেওয়ার সাথে পড়ে পড়ে যাচ্ছিল। তো শাড়িটা পরবো, মানে শাড়িটা যদি একদিন একটা কাঁচা দিয়ে দিই তাহলে হয়তো শাড়িটা নষ্ট হয়ে যাবে। আর দামটাও ছিল অনেক, মানে প্রায় 2300 2400, হ্যাঁ 2300-র কাছাকাছি ছিল দামটা। তো সেই কারণে আমার মনে হলো যে না, এই শাড়িটাও নেবো না। আরও এখানে অনেক পার্টি ওয়্যারের মধ্যে দেখছিলাম, পার্টি ওয়্যারের মধ্যে সেরকম কোনো কিছু আমার পছন্দ হচ্ছিলো না। তারপর আমরা গিয়েছি বড় বাজারে। জানো তো ছোটোবেলার পুজোর আনন্দ আর এই বড়োবেলার পুজোর আনন্দর মধ্যে রাত দিন পার্থক্য থাকে। যখন ছোটো ছিলাম তখন পুজোর দিন আসতে না আসতে মা বাবার কাছে বায়না করতাম কবে শপিংয়ে নিয়ে যাবে, কবে জামা কাপড় কিনবো, এরকম অনেক কান্নাকাটি করতাম। আর এখন যত বড় হচ্ছি ততই কিন্তু মা বাবার কাছ থেকে আবদারগুলো আমাদের নিজের থেকেই হারিয়ে যাচ্ছে। মা বাবাকে এখন আর মুখ ফুটে বলতে ইচ্ছা করে না যে আমাদের এটা কিনে দাও, ওটা কিনে দাও, বা শপিং করাতে কবে নিয়ে যাবে। তো এই বছরও তাই মা বাবাকে আমি একবারের জন্য বলিনি যে আমাকে কবে শপিং করাতে নিয়ে যাবে। মা বাবা নিজের থেকেই ফোন করে ডেকেছে, তো সেই কারণেই কিন্তু এসেছি। আজকে টোটালি আমাদের ওই বাড়ির শপিং করা হবে। আর কি বলতো, আমি মানে আমার যতদিন থেকে বোঝার বয়স হয়েছে বা ইনকাম করতে শুরু করেছি, আমি কিন্তু তখন থেকেই আমি নিজে না নিয়ে আমার পরিবারের লোককে নিয়ে দিয়েছি। মানে একটা মেয়েই হয়তো বুঝবে নিজের ইনকামের টাকায় বাবা মাকে পুজোতে উপহার দিতে পারার যে কী একটা আনন্দ। মানে প্রত্যেক বছরই আমি আমার বাবা মাকে দিয়ে এসেছি, মানে দিয়ে আসার চেষ্টা করেছি। মানে কম দামি হোক বেশি দামি হোক যেটাই হোক না কেন আমি দেওয়ার চেষ্টা করেছি। আমার দিদা, দাদু, মা, বাবা সবাইকে দেওয়ার চেষ্টা করেছি, এমনকি আমার ভাইকেও দিয়েছি।
তো এই বছর আর সেই দেওয়ার দায়িত্বটা আমি নিইনি, কারণ এই বছর যেহেতু আমাদের নতুন বিয়ে হয়েছে, এই বছর আমার বরকেই বলবো সেই দায়িত্বটা, আর বরই এই বছর আমার মা বাবাকে দিবে, সেই দায়িত্বটা বরই নিবে। যদি ভগবানের আশীর্বাদে ভালো থাকি, সুস্থ থাকি, সামনের বছর দুই বাবা মাকে, মানে আগে দিতাম এক বাবা মাকে, এই সামনের বছর থেকে যদি ভালো থাকি তাহলে দুই বাবা মাকে নিজেই নিজের ইনকামে দেবো, আর বরের উপর ডিপেন্ডেন্ট নয়। তো যাই হোক, সেদিন আমাদের শপিং করা কমপ্লিট হয়েছে। শপিং করে আমরা সিঙ্গারা টিঙ্গারা খেয়ে বাড়িতে গিয়েছি। আর এটা প্রায় মানে শপিং আমাদের যেদিন করেছি তার থেকে প্রায় 5-6 দিন পরের ব্লগ, মানে 5-6 দিন আগে আমরা আবার গিয়েছি আমার মা বাবার জন্য শপিং করতে, মানে আমার মা বাবা ভাগনা ভাগ্নি সবার জন্য শপিং করেছি। তো এখানে আমরা জামা কাপড় নিয়েছি, মা বাবাকে দিতে যাচ্ছি, মানে সেই ভিডিও ক্লিপটাই আর কি এখানে অ্যাড করে দিয়েছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠেছি, উঠে সকালবেলায় বেরিয়ে পড়েছি, যেহেতু একটু পরেই আমার বর মানে বেলা হয়ে যাওয়ার সাথে সাথে ও দোকানে যাবে, আসার সময় পায় না। ও দোকান থেকে কিন্তু একবারে মনে করো রাত্রি 12টা 1টার দিকে বাড়িতে ঢোকে, যেহেতু সারাদিনে আর সময় হয় না, তো সেই কারণে আমরা কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠেই মানে বেরিয়ে পড়েছি। তো এই যে আমি তো বাড়িতে চলেও এসেছি। বাড়িতে আসার পর আমি হচ্ছে একটা নাইটি পরে নিয়েছি, একটু পরেই যদিও যাব, এক ঘন্টা ছিলাম বাড়িতে, মানে খাওয়া দাওয়া করে একটু পরেই যাব। তো এখানে আমি তোমাদের দেখাচ্ছিলাম কার কার জন্য কী কী নিয়েছি। এটা আমার ভাইয়ের জন্য নিয়েছি এই শার্টটা, মোবাইলে কালারটা একদম ডিফারেন্ট দেখা যাচ্ছে। এই শার্টটা ছিল হচ্ছে বটল গ্রিন কালার। তো এটা ছিল আমার ভাইয়ের শার্ট। আর ভাই কিন্তু বরাবর আমার চয়েস ভীষণ পছন্দ করে, আমি ওকে যেটা দিই সেটাই ভীষণ পছন্দ করে। আর আমার দাদুর জন্য নিয়েছি আমি এখানে শার্টের পিস, বাবার জন্য নিয়েছি প্যান্টের পিস, আর যেটা হচ্ছে মার জন্য নিয়েছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। মায়ের জন্য নিয়েছি একটা সুন্দর শাড়ি, মানে এই যে ডুয়েল টোনের শাড়িগুলো যে বেরিয়েছে এইবার নতুন, তো ওই শাড়িটাই নিয়েছি। মানে শাড়ির কালারটা মানে দেখো এখানে এমনিতেই বোঝা যাচ্ছে যে ডুয়েল টোন দিচ্ছে, কালারটা আমি ঠিক মানে সেভাবে আমি বলতেই পারবো না এটা কী কালার। তো শাড়িটা ভীষণ সুন্দর হয়েছে, ভীষণ সফট শাড়িটা, শাড়িটা সবারই অনেক ভালো লেগেছে। তো এই হচ্ছে আমাদের ওই বাড়ির শপিং। তো আমরা এই বাড়িতে কী কী কেনাকাটা করেছি তোমরা যদি চাও আমি তোমাদের সাথে সেটাও শেয়ার করব অন্য কোনো একটা ব্লগে। এটা জাস্ট অল্প অল্প ছোটো ছোটো ক্লিপ নিয়েছিলাম, গোটা ব্লগ নেওয়া হয়নি, তো সেই কারণে ভাবলাম যে এই ব্লগটার সাথেই অ্যাটাচ করে দিই। তো এই যে মার শাড়িটা দেখো। তো যাই হোক গাইস, কাছে কাছে বাপের বাড়ি হলে এটাই, এক দৌড়ে যাও এক দৌড়ে চলে এসো। তো এই যে দেখো আমি কিন্তু আবার শ্বশুরবাড়িতে চলে এসেছি। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমি কি কি নিয়েছি সেটা যদি জানতে হয় তাহলে কমেন্ট করো, আমি নেক্সট ব্লগে শেয়ার করব।